জামাত ইসলামের আমির ডা শফিকুর রহমান বলছেন, দেশ আমাদের সবার, সুতরাং এদেশে আমরা মর্যাদা ও শান্তির সাথে নিরাপদে বসবাস করতে চাই। বিগত পনেরো বছর আমাদের উপর বিভিন্নভাবে জুলুম নির্যাতন গিয়েছে, এর অবসান হয়েছে পাঁচই আগস্ট ও রাতে আমি আমার দলের সকল সহকর্মীকে আহ্বান জানিয়েছি, আল্লাহর ওয়াস্তে কারো উপর কোনো প্রতিশোধ নেবেন না, জাতিকেই একথা বলেছি। আপনাদের স্মরণ থাকার কথা, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলছেন, তাদের সরকারের পতন হলে কমপক্ষে পাঁচ লক্ষ লোককে হত্যা করা হবে। এরকম হলে প্রত্যেক গ্রামে দু একজন লোক মারা যেত, এরকম হয় নাই। প্রতিহিংসা এবং প্রতিশোধ কখনো শান্তি বয়ে আনতে পারে না। মঙ্গলবার উনত্রিশে এপ্রিল দুপুরে কুলাউড়া উপজেলা জামাতের আয়োজিত কেন্দ্রীয় ঘোষিত দেশব্যাপী গণসংযোগ পালন উপলক্ষে হিন্দু ধর্মাবলম্বীদের নিয়ে মত বিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। ডা শফিকুর রহমান আরও বলেন, আমরা ফুলের মতো একটি বাংলাদেশ গড়তে চাই, যেখানে বহু জাতের ফুল থাকবে। আমরা রাষ্ট্রের দায়িত্বে যাই আর না যাই, আপনাদের সাথে আছি, আপনাদের সাথেই থাকবো। রাষ্ট্রের দায়িত্বে কে যাবে কে যাবে না সেটা আল্লাহ ফয়সালা করবেন, তাদের জন্যই ফয়সালা আসবে। মানুষের হৃদয় যারা স্থান পাবে, এটা জোর করে নেওয়ার বিষয় নয়। যারা জোর করে নেয় তারা অপদস্থ এবং অপমানিত হয়। তারা যেমন রাষ্ট্রের সেবা ভালোভাবে করতে পারে না, তেমনিভাবে তারা পদে পদে অপমানিত অপদস্থ হয়। পাঁচই আগস্ট পরবর্তী সময়ে জামাত নেতাকর্মীরা সংখ্যালঘুদের বাড়িঘর পাহারা দিয়েছে। আমাদের কোনো নেতাকর্মী এসব কোনো কাজে জড়িত ছিলেন না। অমুসলিমদের উদ্দেশ্য করে তিনি বলেন, আগামীতে কোনো জালেম যদি আপনাদের উপর জুলুম করে, আপনারা প্রতিবাদ করবেন, প্রতিরোধ করবেন, আমাদেরকে সাথে রাখবেন। আমরা চাই না জুলুমের শিকার হয়ে কেউ ধুকে ধুকে কষ্ট পাক, তার প্রিয় জন্মস্থান ছেড়ে অন্য দেশে চলে যাক। আমি আমার জন্মস্থানে থাকবো এবং সম্মানের সাথে থাকবো। যারা অতীতে এই অপরাধ করছে তাদেরকে চিহ্নিত করে যার হক তাকে ফিরিয়ে দেওয়া হোক, সে তার হক বুঝে পাক। শফিকুর রহমান আরও বলেন, অন্যায় অপরাধ করে থাকলে তার বিরুদ্ধে মামলা হবে। যিনি মামলা দায়ের করবেন অপরাধ প্রমাণ করার দায়িত্ব তার। যদি তিনি অপরাধ প্রমাণ করতে পারেন তাহলে অপরাধীর বিরুদ্ধে দেশের সংবিধান অনুযায়ী শাস্তি হবে। আমি কে আইন হাতে তুলে নেবার? আইন হাতে তুলে নিয়ে আরেকজনকে খুন করা, আঘাত করা, বাড়ি লুটপাট করা ও বাড়িতে আগুন ধরিয়ে দেওয়ার রাষ্ট্র কি আমাকে এই অধিকার দিয়েছে? কাউকে দেয়নি। দর্শক বিন্দু, সত্যের সন্ধানে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।